কথা বলতে হবে, কেন সে রাজপুত্র রুদ্রপ্রতাপকে বন্দি করে রেখেছে।
মহারাজ, তাহলে রাজা কমলাকান্তকে ডাক পাঠায় এই রাজ্যে আসার জন্য।
না, আমি নিজেই যাব শান্তিপুর রাজ্যে। তুমি এক্ষুনি শান্তিপুর রাজ্যের রাজার কাছে চিঠি পাঠানোর ব্যবস্থা করো। আমি দুদিনের মধ্যেই সেখানে যাব।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন নি।
কাজল ওই বাইরের লোকটার সামনে আমাকে এভাবে বলল? আজই বাবাকে বলতে হবে। তার আদরের কাজললতা এক সামান্য জঙ্গলে থাকা লোকের সাথে বসে বসে গল্প করে। রাজকুমারী হওয়ার কোনো যোগ্যতা আছে ওর? রাজকুমারী থাকবে প্রাসাদে দামি অলংকার পরে, আর ও কিনা ফুল বাগানে জল দেয়। ওকে একবার প্রাসাদ থেকে বের করে দিতে পারলেই বাবার পরে ওই সিংহাসন হবে আমার।
প্রণাম রাজামশাই।
ওরে, তুমি এই অসময়ে রাজসভায় যে?
আজ্ঞে রাজামশাই, সোমপুর রাজ্য থেকে দূত এসেছে।
সে কি পড়ি, কালই তো দূত এসেছিল খাজনা আদায় করতে। মন্ত্রীমশাই, আপনি সবটা দেখে দিয়েছিলেন তো?
পাশ থেকে মন্ত্রীমশাই শুকনো মুখে বলল,
আগে রাজা মশাই, আমি তো কালই দাঁড়িয়ে থেকে হিসাবপত্র বুঝে খাজনা মিটিয়ে দিয়েছি। তবে আবার রাজদূত কেন এসেছে? তা প্রহরী, দূত কেন এসেছে সে বিষয়ে কিছু কি বলেছে?
সে ওই রাজ্যের মহারাজের চিঠি নিয়ে এসেছে, সেটা কেবল আপনার হাতেই দেবে বলেছে।
প্রহরী, মহারাজ চিঠি পাঠিয়েছেন। বেশ বেশ, দূতকে রাজসভায় পাঠিয়ে দাও, যাও।
আজ্ঞে রাজামশাই।
প্রহরী রাজসভা থেকে চলে গেল। কিছুক্ষণ পর দূত এসে হাজির হলো রাজসভায়।
আজ্ঞে প্রণাম রাজা মশাই।
শুনলাম মহারাজা নাকি চিঠি পাঠিয়েছে, তা কি বিষয়ে চিঠি?
এটা আপনি নিজেই পড়ে নিন, এমনই আদেশ মহারাজের।
এটা বলেই সে চিঠিটা এগিয়ে দিল রাজার দিকে।
রাজা মশাই, এখন আমি আসি তবে।
রাজা চিঠিটা খুলে পড়তে লাগলো। তারপর বেশ কিছু সময় চুপ করে বসে রইল।
কি লিখেছেন চিঠিতে?
রাজা গম্ভীর মুখে বলল,
মহারাজ কালই আমাদের রাজ্যে আসছেন। কাল? কিন্তু কেন? সেটা তো কিছু বলেনি চিঠিতে, তবে চিঠি পড়ে যা বুঝলাম তিনি কোনো বিষয়ে প্রচণ্ড রেগে আছেন। দেখা যাক, উনি আসলেই বোঝা যাবে বাকিটা। মন্ত্রী, তুমি আমাদের অতিথিশালা প্রস্তুত করে রাখবে।
রাতের বেলা কি ব্যাপারটা কি? এভাবে পায়চারি করে কি এত দুশ্চিন্তা করছেন আপনি?
তোমাকে তো বললাম রানী সবটাই।
এত দুশ্চিন্তা করবেন না, মহারাজ হয়তো এমনিই এ রাজ্য ভ্রমণের উদ্দেশ্যে আসছেন।
তাই যেন হয় রানী, তাই যেন হয়।
পরের দিন রাজপ্রাসাদের চূড়ায় দাঁড়িয়ে,
কি মন্ত্রী, কিছু কি দেখা যাচ্ছে?
বহু দূরে দেখা যাচ্ছে একটা বিশাল রথ, আর সাথে বেশ বড় একটা সৈন্যবাহিনী এদিকে এগিয়ে আসছে রাজামশাই।
বলো কি? কিন্তু কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। এত সৈন্যবাহিনী নিয়ে তো কেউ রাজ্য ভ্রমণে আসবে না নিশ্চয়ই।
রাজামশাই, আমি চাই আমাদের সৈন্যদের প্রস্তুত হতে বলি তাহলে।
এখন যদি যুদ্ধ বাঁধে তবে তো আমাদের রাজ্যের প্রজারা মারা যাবে।
মন্ত্রী কিছু না বলেই চলে গেল। রাজাও সেখান থেকে এসে রাজসভার সিংহাসনে বসল চিন্তিত হয়ে। অন্যদিকে মহারাজ তার সাথে আসা সৈন্যদের উদ্দেশ্যে বলল,
তোমরা সবাই এখানে অপেক্ষা করবে, শান্তিপুর রাজ্যে আমি একাই যাও আর রাজা কমলাকান্তের সাথে কথা বলবো।
এরপর দূতকে সঙ্গে নিয়ে এগিয়ে গেল রাজপ্রাসাদের দিকে। আজই বাবাকে বলতে হবে তার আদরের কাজললতার কথা, তখন আবার আগের মতন প্রাসাদের বাইরে বের করে দেবে, তখন সেখানে বসে বসে গল্প করবে। রাজা কমলাকান্ত সিংহাসনে মুখে হাত দিয়ে বসে আছে। মাধবীলতা বলল, বাবা, তোমার সঙ্গে কিছু কথা আছে কাজললতাকে নিয়ে।
আমি পরে তোমার সব কথা শুনবো, এখন যাও ঘরে গিয়ে বসো এখন।
কিন্তু বাবা। রাজা কমলাকান্ত কিছুটা রেগে গিয়েই বলল,
আহ মাধবীলতা, বলছি তো এখন কথা বলার সময় নেই।
মাধবীলতা কিছু বলতে যাবে তখনই প্রহরী এসে বলল,
সোমপুর রাজ্যের মহারাজা এসেছে আমাদের রাজ্যে বিশাল সৈন্যবাহিনী নিয়ে।
আমি নিজেকে তাকে রাজসভায় নিয়ে আসবো।
আপনাকে আর কোথাও যেতে হবে না রাজা কমলাকান্ত, আমি নিজে নিজেই এসে গেছি।
কি সৌভাগ্য, আমার মহারাজ এসেছেন আমার রাজসভায়। আসুন মহারাজ, আসুন, দয়া করে আসন গ্রহণ করুন।
যে রাজ্যে আমার পুত্রকে বন্দি রাখা হয়েছে আমি সেখানে বসবো। আপনি ভাবলেন কি করে রাজা কমলাকান্ত? আপনার এত বড় সাহস, আপনি আমার পুত্রকে বন্দি করে রেখেছেন।
মহারাজের কথা শুনে রাজসভায় থাকা সকলেই অবাক হয়ে গেল। রাজা কমলাকান্ত বলল,
আপনার পুত্র? কিন্তু আমি তো তাকে চিনিও না, কেনই বা তাকে বন্দি করতে যাব? মহারাজ, আপনার কথা ভুল হচ্ছে।
ভুল হচ্ছে? আমার ভুল হচ্ছে? আমি সংবাদ পেয়েই তবে এসেছি।
কে দিয়েছে এই সংবাদ?
দূত এগিয়ে এসে বলল,
আমি বলেছি রাজামশাই, যেই দিন খাজনা দেওয়ার জন্য এসেছিলাম সেই দিনই আমি আমাদের রাজপুত্রকে দেখেছি আপনার রাজপ্রাসাদের বাইরে বসে থাকতে। তখন বাইরে গিয়ে খোঁজ নিয়ে জানতে পেরেছি আপনি নাকি তাকে বন্দি করে রেখেছিলেন।
কমলাকান্ত প্রহরীকে ডেকে বলল।
ওরে, এক্ষুনি গিয়ে সে ছেলেটিকে ডেকে আনো যাকে বন্দি করা হয়েছিল।
আজ্ঞে রাজামশাই।
রাজকুমারী, আপনি এখানে বসে আছেন, আর ওদিকে তো রাজ্যে যুদ্ধ বাঁধতে বসেছে।
কাজললতা একটু হেসে বলল, কেন, কি হয়েছে? আর যুদ্ধই বা কেন লাগবে?
ও মা রাজকুমারী, আপনি দেখি রাজ্যের কোনো খবরই রাখেন না।
আহা, এসব রেখে কি হয়েছে সেটা বলো।
যেই ছেলেকে রাজামশাই ভুল বুঝে বন্দি করে রেখেছিল তাকে নিয়েই গোল বেঁধেছে।
কাজললতা একটু অবাক হয়ে বলল, প্রতাপকে নিয়ে? আচ্ছা চলো তো গিয়ে দেখি। প্রহরী বাইরে এসে খুঁজতে খুঁজতে দেখল প্রতাপ গাছের নিচে বসে এক মনে বসে আছে।
এই যে তুমি এখানে আরাম করে বসে আছো, চলো চলো, ওদিকে রাজামশাই তোমাকে ডাকছেন।
রাজামশাই আমাকে ডেকেছেন? আবার কোনো অপরাধ করে ফেলেছি আমি?
প্রহরী মাথা চুলকে বলল,
সে তো বলতে পারবো না গো বাপু, তবে হ্যাঁ, রাজামশাই কিন্তু বেজায় রেগে আছে। চলো চলো, আর কথা না বাড়িয়ে রাজসভায় চলো তো দেখি।
প্রতাপও আর কথা না বাড়িয়ে প্রহরীর সাথে চলল। যেতে যেতে প্রহরী বলল,
সোমপুরের মহারাজ এসেছে আমাদের রাজ্যে, তার পুত্রকে নাকি আমাদের রাজা বন্দি করে রেখেছে। বলো দেখি, তার পুত্রকে আমরা কিভাবে চিনব, আর কেনই বা তাকে বন্দি করতে যাব?
সোমপুর রাজ্যের রাজা এসেছেন এই রাজ্যে?
তবে হ্যাঁ, আর বলছি কি, এই জন্যই তো রাজামশাই তোমাকে ডাক পাঠিয়েছে। তুমি গেলেই সে বুঝতে পারবে যে সেই রাজপুত্র আর তুমি এক নও। এবার বুঝতে পেরেছো তো ব্যাপারটা?
প্রতাপ কিছু না বলে চুপচাপ এগোতে লাগলো। রাজসভায় ঢুকতেই রাজা কমলাকান্ত বলল,
এসো এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা মায়াবী রাজকন্যা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।